শুটিংয়ের মধ্যে মাথা ফেটে গেল মিরাজের। কিভাবে তার মাথায় আঘাত লাগলো, কিভাবে মাথা দিয়ে রক্ত বের হলো সেই বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। জানা গেছে স্কুল গ্যাং সিজন 3 শুটিং করতে গিয়ে মিরাজের মাথায় আঘাত লাগে, কিন্তু আঘাতটা কিভাবে লাগে সে বিষয় সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। আপনারা জানেন স্কুল গ্যাং সিজন 3 শুটিং প্রায় শেষ দিকে। যারা প্রেঙ্কিং ফ্যান্স রয়েছেন এবং স্কুল গ্যাং নাটকের ফ্যান্স রয়েছেন তারা অবশ্যই জানেন শুটিং প্রায় শেষ, এখন আপনাদেরকে নাটক দেওয়ার পালা। আমরা যতটুকু জানতে পেরেছি স্কুল গ্যাং সিজন 3-র একটি শুটিং টানা 2 দিন 3 দিন ধরে একটানা চলতেছিল। সেখানে একটি অ্যাকশন ভিডিও রয়েছে, আর সেই অ্যাকশন ভিডিও করতে গিয়ে মিরাজের মাথায় আঘাত লাগে। সেখানে বলা হয় যে একটি লাঠি দিয়ে মিরাজের মাথায় আঘাত করতে, কিন্তু সেটি শুটিং হতে গিয়ে বাস্তব হয়ে গেল। মিরাজের মাথায় পাশ দিয়ে লাঠি না চালিয়ে মিরাজের মাথায় আঘাত করে ফেললো। তো মিরাজের মাথায় খুব জোরে আঘাত লাগে, যার কারণে মিরাজের মাথা দিয়ে রক্ত বের হতে থাকে। মিরাজের এই মাথা ফাটা ভিডিও দেখে আমরা যখন অনলাইনে ঘাটাঘাটি করতেছিলাম তখন আমাদের সামনে বেরিয়ে আসলো এই ভিডিওটি। তখন আমরা অনলাইনে অনেক ঘাটাঘাটি করার পর দেখলাম যে অনেকে পোস্ট করতেছে মিরাজের শুটিং করতে গিয়ে মাথা ফেটে গেল। তখন আমরা এই বিষয়টি নিয়ে রিসার্চ করলাম এবং আর্থিক সচিব ভাইয়ের সাথে কথা বললাম। তারপর আমরা যেটা জানতে পারলাম সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সেই বিষয়টি জানতে হলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার দিবেন। আর্থিক সচিব ভাইয়ের কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম, শুটিংয়ের মধ্যে একটি ফাইট অ্যাকশন ভিডিও থাকে, একটি ফুটেজ থাকে। সেই ফুটেজের মধ্যে মিরাজের মাথার মধ্যে রং দেওয়া হয়, আর সেই রংগুলো লাগিয়ে মিরাজ একটি টিকটক ভিডিও বানায়, আর সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। আর সেটা নিয়ে মানুষ পোস্ট করতে থাকে মিরাজের মাথা ফেটে গেছে। আমরা যখন এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করলাম তখন আমরা জানতে পারলাম মিরাজের কিচ্ছুই হয়নি, এটি একটি শুটিং ভিডিও ছিল। তো গাইস, আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা কারা কারা চান খুব সুন্দরভাবে, সুস্থভাবে, ঠিকঠাকভাবে সিজন 3 আপনাদের মাঝে আসুক, অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।